ভাইরাল সেই বেতের ট্রেগুলো আমি কত দিয়ে নিলাম এবং রাতের রান্না করতে গিয়ে কী বিপদে পড়লাম সে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। বেতের তৈরি এই জিনিসগুলা দেখতেও যেমন সুন্দর, দামও কিন্তু অনেক বেশি। বেতের তৈরি যে কোনো আসবাবপত্র ঘরের সৌন্দর্যকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। আমি যে ট্রেটা নিয়েছি ওটার দাম রেখেছে 400 টাকা। এরপর চলে আসি বাসাতে। বাসায় আসার পর দেখি বাসায় অনেকগুলা বাজার নিয়ে এসেছে। সব বাজারগুলো একে একে বের করে নিচ্ছি, কারণ পলিথিনে রাখলে দেখা যায় বাজারগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এরপর দেখলাম আরেকটা মুরগিও নিয়ে আসছে। ভাবলাম রাতে সব কেটে বেছে ধুয়ে রাখি। আর এই একটা মুরগি দিয়ে আমি কতগুলা রান্না করতে পারবো সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই একটা মুরগি দিয়ে আমি 3 ধরনের রান্না করব। রান এবং থানের পিসগুলো দিয়ে একটু বিরিয়ানি রান্না করব। বুকের মাংস দিয়ে আমি বিকেলের নাস্তা বানাবো। আর হাড়, কলিজা, গিলা এগুলো দিয়ে আমি একটা তরকারি রান্না করব। এরপর কাটা বাছা ধোয়া পরিষ্কার করার পর চুলায় গিয়েছি একটু খিচুড়ি রান্না করার জন্য। যাওয়ার পর দেখি একটু পরে আমার সিলিন্ডারটা শেষ হয়ে যায়। আমি যে কী বিপদে পড়ি, এরপর রাইস কুকারে রান্না করতে হয়। এইটা ছিল পরের দিন দুপুরের রান্নার ভিডিও। পরের দিন দুপুরে আমি বেগুন ভাজি, পটল ভাজি আর সাথে একটু মুরগির মাংস রান্না করি। এই পাশে চুলাতে আমি একটা চুলাতে মুরগির মাংস বসাচ্ছি, আরেক পাশে চুলাতে যে তেল রয়েছে ওটা ছিল আগের দিন বিকালবেলা নাস্তা বানাইছিলাম সেইটার একটু তেল ছিল, ওটাতেই ভাবলাম আর নামাবো না, ওইটার মধ্যে বেগুনগুলা ভেজে নেব। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। এই পাশে বেগুন ভাজিগুলাও হয়ে গেছে, বেগুনগুলো উঠিয়ে তারপরে এই তেলের মধ্যেই আমি আবার পটলগুলা ভেজে নেব। দেখা যায় যে একটু বুদ্ধি করে রান্না করলে আসলে তেলের অপচয় হয় না বা কোনো জিনিসেরই অপচয় হয় না। তো এরপর রান্না শেষ করার পর আমি যেই থালা বাটিগুলা রাখতাম এই প্লাস্টিকের জারটাতে, এটা দেখে একটু নোংরা হয়ে গিয়েছে, সাবানের ছিটা যাওয়ার কারণে একটু সাদা সাদা হয়েছিল। ভাবলাম এটা পরিষ্কার করে ধুয়ে তারপরে এটাতে আবার থালা বাসন রাখি। এরপর আবার বেসিনে ভাবলাম যে এটা যখন ধোয়া হয়েছে বেসিনটাও একদম একদম পরিষ্কার করে নেই, একবারে আসলে সব কাজ সেরে তারপরে রান্নাঘর থেকে বের হয়ে যাব। একবার রান্নাঘরে ঢুকলে রান্নাঘর থেকে বের হওয়াটা আসলে মেয়েদের জন্য অনেকটাই কষ্টের। রান্নার পাশাপাশি এত পরিমাণ কাজ জমে থাকে রান্নাঘরে। এই তো আমি সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার জায়গা মতো সব কিছু রেখে দিব এবং সাথে পানির যে বোতলগুলো আছে ওইগুলাও ধুয়ে পানিগুলা ভরে নিব। আমি যখন এই ভিডিওর ভয়েসটা দিই এত পরিমাণ ধৈর্য নিয়ে সময় নিয়ে ভিডিওর ভয়েসটা দিয়েছিলাম সেটা বলার মতো না। এক পাশে মাইক বাজে, আরেক পাশে দেখা যায় যে মাদ্রাসা থেকে শব্দ আসে, আরেক পাশে আমার ফোন আসে। এত পরিমাণ বিরক্ত লাগতেছিল, একবার ভাবছিলাম যে ভিডিওটা আর ভয়েস দিব না। তারপরেও যাই হোক অনেকটা ধৈর্য করার পর এই ভিডিওতে ভয়েস দিতে পারি। এরপর আমি এই সব কিছু পরিষ্কার করে রান্নাঘর চুলা টুলা মুছে সব কাজ শেষ করে রান্নাঘর থেকে বের হব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।